নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। নিম্নচাপ তো তৈরি হয়ে গেছে অনেক আগেই, আজকে সেই নিম্নচাপ আরও শক্তিশালী হবে এবং একটি ডিপ্রেশনের আকারে আসবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন উড়িষ্যার দিকে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন ভারী বৃষ্টিপাত আসছে। তবে সমস্ত জেলাতে ভারী বৃষ্টিপাতের খবর কিন্তু তারা দিচ্ছেন না। তাই কোন কোন জেলাগুলোতে হতে পারে, সেই জেলাগুলোর মধ্যে আপনার জেলা রয়েছে কিনা অবশ্যই শেষ পর্যন্ত জেনে নিন। আপনাদের জানিয়ে দেবো, কিছুটা দেখিয়ে দেবো কিভাবে নিম্নচাপ এগোবে, কোথায় বৃষ্টি হতে পারে, সমস্ত কিছুর খুঁটিনাটি। ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে লাগবে, একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। এই মুহূর্তে প্রথমেই আপনাদের জানাবো সিস্টেমটার কি খবর রয়েছে। সিস্টেমটা আপনারা জানেন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের সিস্টেমটি অবস্থান করছে এবং এই মুহূর্তে সিস্টেমটি খাড়া উত্তরমুখী হয়ে এগোচ্ছে। উত্তরমুখীর অর্থ হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে এগোচ্ছে। তবে যা আপডেট রয়েছে আজকে, সেটি একটি গভীর নিম্নচাপের আকারে আসবে, যাকে ইংলিশে বলা হয় ডিপ্রেশন। তবে যখনই ডিপ্রেশনের আকারে পরিণত হবে নিম্নচাপটি, তখন আর সোজাসুজি উত্তরমুখী হয়ে এগোবে না, তখন সেটি আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমমুখী হয়ে এগোবে। যার ফলে যেটা আবহাওয়া দপ্তর বলছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সংলগ্ন উত্তর উড়িষ্যা, এইভাবে সেটি এর ওপর দিয়ে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড় হয়ে আস্তে আস্তে আরও পশ্চিম দিকে চলে যাবে আগামী 3 দিনের মধ্যে। তবে 3 দিনের মধ্যে দক্ষিণবঙ্গ একটা ব্যাপক বৃষ্টিপাত পেতে পারে। তবে আরেকবার আপনাদের জানাচ্ছি, সমস্ত জেলাতে কিন্তু ব্যাপক বৃষ্টির কথা তাঁরা বলছেন না। এবার আপনাদের জানাবো যে আজকে দক্ষিণবঙ্গের জন্য কি কি পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আজকে নেই। গতকাল বেশ কিছু কিছু জেলাতে মাঝারি, কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টিপাত হয়েছে। তবে আজকের যা পূর্বাভাস রয়েছে, মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, হাওড়ার কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহযোগে। অন্যান্য জেলাগুলোয় কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, যেমন নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান জেলা, কলকাতা, হুগলি, এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। সুতরাং নিম্নচাপ গভীর নিম্নচাপের আকার নিলেও আজকেই দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি হবে না। তবে আজকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে রবিবার, সোমবার, মঙ্গলবার এই তিনটে দিন ব্যাপক বৃষ্টি চলবে উড়িষ্যাতে। ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি, উত্তর সংলগ্ন জায়গাগুলো উড়িষ্যাতে ব্যাপক বৃষ্টি হবে আগামী 48 ঘন্টার মধ্যে। সঙ্গে উপকূলীয় অন্ধ্রপ্রদেশে আজকে অতি ভারী বৃষ্টি হবে, রেড অ্যালার্ট জারি রয়েছে। তেলেঙ্গানাতে ভারী বৃষ্টি হবে। এই রয়েছে আজকে বৃষ্টিপাতের খবর।
আগামীকাল দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে এই এফেক্টের জন্য, সঙ্গে ঝোড়ো হাওয়া দিতে পারে। তবে মেদিনীপুর, 24 পরগনা এই জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে, অর্থাৎ আগামীকাল সোমবার। এখনো পর্যন্ত এই তথ্য আমরা পাচ্ছি। 10 তারিখের দিকে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত আরও বাড়তে পারে, কারণ সিস্টেমটি পশ্চিমবঙ্গ, উত্তর উড়িষ্যার ওপর দিয়ে যাবে, যার ফলে 10 তারিখে বেশ কিছু কিছু জেলাতে, উপকূলীয় জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হবে, ঝোড়ো হাওয়া দিতে পারে, 25 থেকে 30 কিলোমিটার প্রতি ঘন্টায় তার গতিবেগ থাকতে পারে। যেমন রয়েছে দীঘা, কন্টাই, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাগুলোর দিকে মাঝারি বৃষ্টি হতে পারে, হাওড়া জেলার দিকে হতে পারে। এই পর্যন্ত আপডেট। অন্যান্য জেলাগুলো বর্ধমান রয়েছে, পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, এই জেলাগুলোর দিকে যা তথ্য রয়েছে হালকা মাঝারি বৃষ্টিটা হবে। তবে উপকূলবর্তী জায়গায় মাঝারি বৃষ্টি, কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা প্রধানত রয়েছে 10 তারিখের দিকে। সব থেকে বড় আপডেটটা রয়েছে 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, এই তিনটে দিন সেপ্টেম্বর মাসে তারা যেটা জানিয়ে দিয়েছেন দক্ষিণবঙ্গে এই নিম্নচাপের জন্য ভারী বৃষ্টি চলবে। কোন কোন জেলাতে হতে পারে তাদের এখনো পর্যন্ত যা লাস্ট আপডেট রয়েছে সেটা আপনাদের জানাচ্ছি। তাদের আপডেটেও পরিবর্তন আসে, সেই পরিবর্তনটা আপনাদের প্রতিদিন জানিয়ে দেবো। তাদের যেটা লেটেস্ট আপডেট রয়েছে তারা বলছেন যে মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে রয়েছে হুগলি জেলাতে ভারী বৃষ্টির খবর, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির খবর, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির খবর, উত্তর 24 পরগনায় ভারী বৃষ্টির খবর। এখনো পর্যন্ত তাদের এই তথ্য রয়েছে। সুতরাং উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত চলবে নিম্নচাপের জন্য। কোন কোন দিন হতে পারে? সেপ্টেম্বর মাসের 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, এই তিনটে দিনই এই জেলাগুলোতে ভারী বৃষ্টির কথা তাঁরা বলছেন। তাহলে অন্যান্য জেলাগুলোতে কি বৃষ্টি হবে না? অবশ্যই বৃষ্টি হবে। বিভিন্ন মডেল যেটা দেখাচ্ছে প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টিপাত চলবে, অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। তবে যে জেলাগুলোয় বেশি বৃষ্টি হবে সেটা আপনাদের জানালাম। যেমন রয়েছে মেদিনীপুর, মেদিনীপুরও মাঝারি ধরনের বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। ঝাড়গ্রাম, বাঁকুড়ার দিকেও মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা তাঁরা বলছেন। সঙ্গে রয়েছে বাঁকুড়া ছাড়াও যেমন পুরুলিয়া, বীরভূম এই জেলাগুলোর দিকেও মাঝারি ধরনের বৃষ্টি হবে। সুতরাং নিম্নচাপ এফেক্ট 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ এই তিনটে দিন সব থেকে বেশি পড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এখনো পর্যন্ত এই আপডেট আমরা পেয়েছি, তাই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডে 11 তারিখ থেকে বৃষ্টিটা শুরু হচ্ছে, বৃষ্টিটা বাড়বে যত সময় এগোবে, রাত থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ ঝাড়খণ্ডে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দক্ষিণ ঝাড়খণ্ড যেমন জামশেদপুর রয়েছে, রাঁচি রয়েছে, ডালটনগঞ্জ রয়েছে, ধানবাদ রয়েছে, এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলবে। সুতরাং ঝাড়খণ্ডেও বৃষ্টি হবে, দক্ষিণ ঝাড়খণ্ডে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে নিম্নচাপের প্রভাবটা সব থেকে বেশি পড়বে। আর সব থেকে বেশি পড়বে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এক কথায় বলতে গেলে 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখই সব থেকে বেশি প্রভাব পড়ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টিটা বাড়বে। আলিপুর ওয়েদার অফিস জানাচ্ছেন 9 এবং 10 তারিখে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টি হবে। তবে আমরা দেখতে পাচ্ছি সেইভাবে তো বৃষ্টি দেখা যাচ্ছে না, তবে হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। উত্তরবঙ্গের সব থেকে বেশি বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে 11 তারিখ এবং 12 তারিখের দিকে। প্রত্যেকটা জেলাতে মাঝারি বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় মাঝারি থেকে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই 11 তারিখ এবং 12 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার দিকে মাঝারি বৃষ্টি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সমস্ত কিছুই চলবে। অন্যদিকে ইয়াগি টাইফুনের যে আপডেট রয়েছে তার প্রভাব কিছুটা আসতে পারে, সেটা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে আসবে, উত্তরবঙ্গে আসবে। সঙ্গে নিম্নচাপ অ্যাড হচ্ছে, যার ফলে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, উত্তর পূর্ব ভারতে বৃষ্টি বাড়বে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট প্রকাশ করছেন ভারতীয় আবহাওয়া দপ্তর, তারা বলছেন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে 10 থেকে 12 তারিখ এই কয়টা দিনের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের যে আপডেট রয়েছে এখানেও 10 থেকে 11 বা 13 তারিখ পর্যন্ত, যেটা আমরা মডেল থেকে দেখতে পাচ্ছি, ভারী বৃষ্টি চলবে। তবে মূলত যেটা দেখতে পাচ্ছি আমরা 10 থেকে 12 তারিখ পর্যন্তই ত্রিপুরাতে বেশি বৃষ্টির খবর রয়েছে। তবে ত্রিপুরাতে বিশেষ করে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এই তিনটে দিন সব থেকে বেশি রয়েছে। সঙ্গে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা অনলাইন বিভিন্ন মডেল থেকে দেখতে পাওয়া যাচ্ছে। আসাম, মেঘালয়ের কথা আপনাদের বললাম, সেখানেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 11 তারিখে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এবং শিলচরে প্রচণ্ড প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে 11 এবং 12 তারিখে। সঙ্গে ভারতবর্ষের বিভিন্ন জায়গার যা আপডেট রয়েছে, একদিকে বঙ্গোপসাগরের নিম্নচাপটির শক্তি বাড়িয়ে আজকে ডিপ্রেশনের আকারে আসছে। সেই ডিপ্রেশনের আকারে পরিণত হওয়ার পর পশ্চিম এবং উত্তর পশ্চিমে পশ্চিমবঙ্গ, উত্তর উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের ওপর দিয়ে, উত্তর ছত্তিশগড়ের ওপর দিয়ে আস্তে আস্তে আগামী 3 বা 4 দিনে সেটি উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই পরবর্তী ক্ষেত্রে সেই সমস্ত রাজ্যগুলোতে স্বাভাবিকভাবে বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা বা খবর থাকছে। আপনাদের জিস্ট হিসাবে এবার জানিয়ে দিই, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে 11, 12 তারিখে সব থেকে বেশি বৃষ্টির খবর এখনও পর্যন্ত রয়েছে। দক্ষিণবঙ্গে 11, 12, 13 তারিখে সব থেকে বেশি বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় সব থেকে বেশি বৃষ্টির আওতার মধ্যে রয়েছে, যেমন রয়েছে উত্তর 24 পরগনা, হুগলি, এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। এটা আলিপুর ওয়েদার অফিসের পূর্বাভাস। আর বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, দক্ষিণ বাংলাদেশেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 10 এবং 11 তারিখের দিকে মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি চলবে। অন্যদিকে উত্তর বাংলাদেশ এবং মধ্য বাংলাদেশ, ঢাকা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এখানে 11 তারিখ রাত থেকে একেবারে 13 তারিখ পর্যন্ত মাঝারি ধরনের বৃষ্টি প্রত্যেকটা জায়গাতেই হওয়ার সম্ভাবনা। কিছু কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির খবর রয়েছে। দমকা ঝোড়ো হাওয়ার যা খবর রয়েছে, পশ্চিমবঙ্গের 24 পরগনা, মেদিনীপুরে 35 থেকে 40 কিলোমিটার গতিবেগে 11 তারিখের দিকে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকেও সেই রকম একটা দমকা ঝোড়ো হাওয়া 25 থেকে 35 কিলোমিটার ঘন্টায় বইতে পারে। 10 তারিখ দুপুরের পর থেকে 12 তারিখ দুপুর এই সময়ের মধ্যে একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো আপডেটটি এই পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.